পালোয়ান, আমি শুনেছি তুমি নাকি ডাক্তার ছিলে আগে।
হুম, ডাক্তার ছিলাম আগে।
তা ডাক্তারের কাহিনী কিছু একটু শোনাও আমাদের।
ডাক্তারের কাহিনীটা শুনবে?
শোনো।
এখন কথা হলো, আমি ডাক্তার ছিলাম অনেক আগেকার কথা, তখন আমি ডাক্তার ছিলাম, ঠিক আছে? তো আমার কাছে অনেক দূর থেকে একটা রুগী আসে, ঠিক আছে?
আচ্ছা।
রুগী আসে, রুগীটা আসে আমার কাছ থেকে সেই কৈখালির ওই দিক থেকে, ঠিক আছে? কৈখালির ওই দিক থেকে, গ্রাম বাংলা এলাকা, বুঝতে পেরেছো? কৈখালি থেকে একটা রুগী এসে আমার কাছে, ঠিক আছে? কৈখালি থেকে যখন রুগীটা আসে, আমি চেম্বারে বসে রয়েছি। তো রুগীটা এসে মত্তরে আমার বলছে, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার পেট খারাপ করেছে, বুঝতে পেরেছো? ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার পেট খারাপ করেছে। আমি তখন মনে মনে করছি, এ খানকির ছেলে, এদের আমি আর পারলুম নি, মানে পেটটা আর পেট করাতে পারলুম নি।
পেটটা পেট।
বাংলার মানুষরা পেটটা পেটই থেকে গেল, এরা আর পেট পেট বলতে পারল নি।
হুম। বলো না।
বেশ ভালো, পেট খারাপ করেছে। তা আমি বলছি, সকাল থেকে কবার পায়খানা করেছো? তো সে তখন বলছে, ডাক্তারবাবু, আমরা খুব গরিব মানুষ, আমরা এখনও একবারও পায়খানা করতে পারিনি, বুঝতে পেরেছো? আমরা খুব গরিব মানুষ, আমাদের পায়খানা টায়খানা নেই, ওই বাগানে হাগি, ঠিক আছে? আমি বলছি, আরে বোকাচোদা, পায়খানা মানে ওই পায়খানা, সকালবেলা কবার হেগেছি, ঠিক আছে?
আচ্ছা।
সকাল থেকে এই পর্যন্ত কবার হেগেছি? তো বলছে, হ্যাঁ, 3-4 বার হেগেছি। তারপরে আমি ওর বললুম, পায়খানা পরীক্ষা করতেই হবে, পেশাব পরীক্ষা করতেই হবে। তো আমি ওর বলেছি, এক কাজ কর, তুই ঘরে চলে যা, 4-5 দিন পরে, 5 দিন পরে তুই হেগে আর আসবি, একটু পায়খানা নিয়ে আর আসবি, ঠিক আছে?
আচ্ছা। 4-5 দিন পরে?
হ্যাঁ, 4-5 দিন পরে তুই চলে যা, আসে 4-5 দিন পরে তুই মোটা আমি এই ওষুধটা দিচ্ছি, ওষুধটা খাবি, আর 4-5 দিন পরে একটুখানি গুনে আসবি। গোদা বাংলার লোক, গোদা বাংলায় বলতেই হচ্ছে, একটু গুনে আর আসবি, ঠিক আছে?
হুম।
তো বলে দিচ্ছি একটু গু আর একটু মুখ নিয়ে আসতে বলি 4-5 দিন পরে। ও খানকির ছেলে ঘরে গিয়ে কী করেছে, 4-5 দিন ধরে যত হেগেছে আর যত মুতেছে, সব গু আর মুতগুলো আন্তায় ভরে রেখেছে, ঠিক আছে?
আচ্ছা।
সব গু আর মুত 4-5 দিনই আন্তায় ভরে রেখে ঠিক 5 দিন পরে আমি চেম্বার খুলে বসে রয়েছি, আর মাল ঢুকে এসছে। মাল যেই ঢুকেছে, একটা বিশাল দুর্গন্ধ বেরোলো, ঠিক আছে? হুম হুম বুঝতে পেরেছো যে কী ব্যাপার, একটা দুর্গন্ধ বেরিয়েছে।
কি যেন একটা এলো।
দুর্গন্ধ বেরোনোর পরে ও চেম্বারের দরজার মুখে এসে বলছে, ডাক্তারবাবু আসতে পারি? আমি বলছি, আরে তুমি এসেছো, ঠিক আছে এসো। খানকির ছেলে হাতে করে একটা আন্তা, এইরকম বড় আন্তা, 5-10 কিলোর আন্তা, এরম আন্তা ক্যারি ব্যাগ এরকম করে হাতে নিয়ে ঢুকছে। আমি মনে করলাম হয়তো গ্রাম বাংলাতে এসে বড় কচু পেঁপা, মানে সবজি সাবজি হয়তো ডাক্তারবাবুর জন্য এনেছে হয়তো।
তোমার জন্য হয়তো এনেছে। আচ্ছা আচ্ছা।
খানকির ছেলে বলছে, আমি বলছি, এই হাতে ওটা কি? ও সিধা এনে টেবিলের ওপর বসে, টেবিলের ওপর বসে বেলা সব যত চেম্বারের ভিতরে যত রুগী ছিল সব পালাচ্ছে, বুঝতে পেরেছো? চেম্বারের ভিতরে ঢুকে আন্তাটা খুলে দেখি না ওর ভিতরে গু ভর্তি হয়ে গেছে, এত গু। আমি বলছি, এ কি এ? বলছে, কেন ডাক্তারবাবু, তুমি তো আমার বললে যে 4-5 দিন ধরে যত হাঁকবি আর যত মুতবি সব নিয়ে আসবি। আমি 4-5 দিন ধরে যত হেগেছি, যত মুতেছি, সব ওই আনতাই করে এনেছি। কি সর্বনাশ! আমি বলছি, বেরো খানকির ছেলে, বেরো চেম্বারের ভিতরতে। ও বলছে, কেন ডাক্তারবাবু, তুমি তো বললে আমার গু আনতি, আমি তো গু এনেছি। আমি বলছি, হ্যাঁ রে খানকির ছেলে, তোর একটা গু আনতি বলেছি? কৌটোয় করে একটুখানি গু আনবি তোর পায়খানা পরীক্ষা করার জন্য। তুই এই 5 দিন ধরে যত হেগেছি সব নিয়ে চলে, বেরো এখান থেকে, বেরো, বেরো। ও এবার আর চলে যে গেটের ধারে এসে বলছে, ডাক্তারবাবু, এই তো অন্তত একটুখানি নাও, একটুখানি নিয়ে পরীক্ষা করা যাবেন কি? আমি বলছি, খানকির ছেলে, বেরো এখান থেকে, বেরো না তুই এখান থেকে, বেরো, বুঝতে তো, বেরো, এখান ফেলবি নি, সেই একদম এখান থেকে 10 কিলোমিটার দূরে গিয়ে মালটা ফেলবি। সে 4-5 দিন ধরে যত হেগেছে, টাইট গু, নোল গু, একটু ভেলকানির মতন গু, যত রকমের কালারের গু, সব খানকির ছেলে ভরে নে, ওর ভিতরে করে নিয়ে আর চেম্বারে এসে, বুঝতে পেরেছো? এসে বলছে, ডাক্তারবাবু, 4-5 দিন গু একসাথে এনেছি, সে আন্তা ঢলমল ঢলমল করছে, আর ওইরকম দুর্গন্ধ বেরোচ্ছে।
এখনো আসছে।
কি গন্ধ বেরোনো বেরোচ্ছে, পুরো গু ওর ভিতরে হলদে, লাল, কালো, কত রকমের গু সব নিয়ে এস খানকির ছেলে, বুঝতে পেরেছো? এই ডাক্তার জীবনের কাহিনী, সেখানে ডাক্তারি কি ছেড়ে দিয়েছি।
আচ্ছা।
বুঝতে পেরেছো?